প্রিয় দর্শক শ্রোতা, এই ইস্তেগফারটি রাতে ঘুমানোর পূর্বে যদি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সাতটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। রিজিকে বরকত দিবেন, বিপদ আপদ দুশ্চিন্তা দূর হবে। যদি দুনিয়ায় সফলতা পাইতে চান, আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এইখান থেকে ইস্তেগফারের আমল সুন্দরভাবে শিখে পরবর্তীতে সে নিয়মিত এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোনো কথা না বাড়িয়ে সম্পূর্ণ মূল আলোচনায় চলে যাওয়া যাক। সাতটি পুরস্কারের মধ্যে এক নম্বর হলো রিজিকে বরকত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই আয়ুকাল হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই তাকদীর পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে মাজা শরীফের হাদিস। অতএব রিজিকের বরকতের জন্য পাপমুক্ত থাকা আবশ্যক। পাপমুক্ত থাকার জন্য উন্নত মাধ্যম হল istighfar. ইস্তেগফারের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দাকে পরিশুদ্ধ করেন, ফলে তার রিজিকের অভাবও দূর হয়ে যায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি istighfar করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তোলনের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো তার জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এমন ধারণা করা উচিত নয় যে এত বেশি গুনাহ করে ফেলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করবেন না। মূলত এমন চিন্তা থেকে গুনাহের পরিমাণ আরও বাড়ে, অথচ গুনাহ হয়ে গেলে মহান মালিকের কাছে যারা ক্ষমা চায় তিনি তাদের ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, কেউ কোনো মন্দ কাজ করে অথবা নিজের প্রতি জুলুম করে পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। বলুন সুবহানাল্লাহ। সূরা নিসা আয়াত একশত দশ। তিন নম্বর পুরস্কার হলো বিপদ আপদ আল্লাহ সুবহানাহু তাআলা দূর করে দেন। ভয়াবহ বিপদ কিংবা প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মহান মালিক মাঝে মাঝে বান্দাকে আমাদেরকে পাপের শাস্তি দেন, কিন্তু বান্দারা যখন ইস্তেগফাররত হয়ে যায় তখন তিনি আযাবকে উঠিয়ে নেন। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা এমনই নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে, istighfar করবে, অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। অতএব কোনো ধরনের বিপদ আপদ ও মহামারী দেখা দিলে মুমিনের প্রধান কাজ হলো বেশি বেশি istighfar পাঠ করা। চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুশ্চিন্তাকে দূর করে দিবেন। বিশ্বনবী আখেরি নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের জন্য istighfar ক্ষমা প্রার্থনা আবশ্যক করে নিবে, আল্লাহ তাআলা তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন, সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনইভাবে জীবিকার ব্যবস্থা করবেন যা তার চিন্তার বাহিরে ছিল। বলুন সুবহানাল্লাহ। নাসাই শরীফের হাদিস। পাঁচ নম্বরে যে পুরস্কারটি আল্লাহ তাআলা এই istighfar পড়ার কারণে আমাদেরকে দান করবেন তা হলো আল্লাহ তাআলার হুকুম পালন করা সহজ হয়ে যায়। পবিত্র কোরআন মাজিদে বেশি বেশি ইস্তেগফারের তাগিদ দেওয়া হয়েছে, কারণ ইচ্ছায় বা অনিচ্ছায় বান্দা প্রতিনিয়ত গুনাহ করে থাকে, কিন্তু তারাই উত্তম যারা গুনাহ হয়ে গেলে মহান মালিকের কাছে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চেয়ে নেয়। গুনাহ করবে আবার ক্ষমাও চাইবে না, এটি বোকামি ছাড়া অন্য কিছু নয়। মনে রাখতে হবে আল্লাহ তাআলা ক্ষমাশীল, তিনি বান্দাকে ক্ষমা করতে ভালোবাসেন। পবিত্র কোরআন মাজিদে মহান মালিক আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা নিকট ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল পরম দয়ালু। সূরা বাকারা আয়াত একশত নিরানব্বই। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। সূরা হুদ আয়াত তিন।
এসব আয়াতে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের হুকুম করেছেন যে তোমরা ইস্তেগফার করো, ক্ষমা চাও। অতএব ইস্তেগফারের প্রথম উপকারিতা হলো এর মাধ্যমে মহান আল্লাহ তাআলার হুকুমের তামিল হয়। বলুন সুবহানাল্লাহ। ছয় নম্বর পুরস্কার হলো দুনিয়ায় সফলতা পাওয়া যায়। অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইস্তেগফারের মাধ্যমে মহান মালিক আমাদের রিজিকে বরকত দেন, সম্মান বাড়িয়ে দেন। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকেই ফিরে আসো। তিনি তোমাদের প্রচুর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, আর তিনি তোমাদেরকে আরও শক্তি দিয়ে তোমাদের শক্তি বৃদ্ধি করবেন এবং তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। সূরা হুদ আয়াত বাহান্ন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরবিদরা বলেন, আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদ জাতির কাছ থেকে নবীরূপে প্রেরণ করেছিলেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আদ জাতিকে তাওহীদের দাওয়াত ছাড়াও পূর্ববর্তী গুনাহের জন্য তওবা ইস্তেগফার করতে বলেছিলেন। তাদেরকে তওবা সুফল সম্পর্কে বলেন, যদি তোমরা সত্যকারে তওবা ও ইস্তেগফার করতে পারো তবে তার দৌলতে আখেরাতে চিরস্থায়ী সাফল্য ও সুখময় শান্তিময় জীবন লাভ করতে পারবেই। দুনিয়াতেও এর বহু উপকারিতা দেখতে পাবে। দুর্ভিক্ষ অনাবৃষ্টির পরিসমাপ্তি ঘটবে, যথাসময়ে শক্তি সামর্থ্য অর্জিত হবে। এখানে শক্তি শব্দটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে, যার মাধ্যমে দৈনিক শক্তি এবং ধন, বল ও জনবল সবই অন্তর্ভুক্ত। অতএব বোঝা গেল ইস্তেগফারের মাধ্যমে মানুষের যেমন আখেরাতের মুক্তি অর্জন হয়, তেমনি দুনিয়াতেও ধন সম্পদ এবং সন্তানদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বরকত দিয়ে থাকেন। বলুন সুবহানাল্লাহ। সাত নম্বর সর্বশেষ যে পুরস্কারটি আল্লাহ তাআলা এই ইস্তেগফার পড়ার কারণে আমাদেরকে দান করবেন তা হলো আখেরাতের সফলতা পাওয়া যায়। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা ইস্তেগফারকারীদের জন্য আখেরাতে যা রেখেছেন সে সম্পর্কে পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, বলুন আমি কি তোমাদেরকে এসব বস্তু থেকে উৎকৃষ্টতর কোনো কিছুর সুসংবাদ দেব না, যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ।
যার পদদেশে নদী প্রবাহিত, যেখানে তারা স্থায়ী হবে, আর পবিত্র স্ত্রীগণ এবং আল্লাহর নিকট থেকে সন্তুষ্টি, আর আল্লাহ তাআলা বান্দাদেরকে সম্পর্কে সম্ভব শ্রেষ্ঠতা। যারা বলে, হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান এনেছি, কাজেই আপনি আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত, ন্যায়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। সূরা আল ইমরান আয়াত পনেরো, ষোলো, সতেরো। উপরোক্ত আয়াতে মহান আল্লাহ তাআলা তার জান্নাতি বান্দাদের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, যার মধ্যে অন্যতম হল তারা শেষ রাতে ক্ষমা প্রার্থী, অর্থাৎ যারা শেষ রাতে ওঠে মহান মালিকের কাছে istighfar করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রতি রাতে শেষ তৃতীয় অংশে অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আসো এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আসো এমন যে আমার নিকট চাইবে, আমি তাকে তা দিয়ে দেব। কে আসো এমন যে আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বুখারী শরীফের হাদিস। istighfar বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনার অনেক অনেক উপকার রয়েছে। ইস্তেগফারের কারণে পরকাল যেমন সুন্দর হয়, তেমনি দুনিয়ার জীবনও সুন্দর, সুখময়, শান্তিময় হয়। পাপ থেকে মুক্তি ছাড়াও মানব জীবনের যাবতীয় সংকট, বিপদ, আপদ থেকে মুক্তির হাতিয়ার এই istighfar. বুজুর্গ আলেমদের মতে মানুষ যদি খাঁটি দিলে istighfar করতে অভ্যস্ত হয়, আল্লাহ তাআলা অসংখ্য পুরস্কার দান করবেন। ইস্তেগফারের নানা উপকার নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। প্রিয় দর্শক, এখন চারটি ইস্তেগফারের কথা বলবো আপনাদেরকে। istighfar আপনারা ঘুমানোর আগে অথবা সকাল সন্ধ্যায় আপনারা পাঠ করবেন। এক নম্বর ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই istighfar তিনবার পড়তেন। মিশকাত শরীফের হাদিস।
দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি ও তার দিকে ফিরে আসতেছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারের অধিক তওবা ও ইস্তেগফার করতেন। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি আমরা রাতে ঘুমানোর পূর্বে একশতবার পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ। তিন নম্বরে রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম অর্থ, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার তওবা গ্রহণ করুন, নিশ্চয় আপনি তওবা গ্রহণকারী অতি দয়ালু। আবু দাউদ শরীফের হাদিস। সর্বশেষ চার নম্বর যে ইস্তেগফারটি কথা বলবো তা হলো সাইয়েদুল ইস্তেগফার, ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া এই সাইয়েদুল ইস্তেগফার। কোনো ব্যক্তি যদি আন্তরিক বিশ্বাসের সঙ্গে কেউ যদি প্রতিদিন সকাল ফজরের পরে ও সন্ধ্যায় আসর বা মাগরিবের পরে এই সাইয়েদুল ইস্তেগফার পাঠ করতে পারে আর সে ওই দিন মারা যায়, ইনশাআল্লাহ সে জান্নাতি হবে। এই গ্যারান্টি দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী তিরমিজি শরীফের হাদিস। সাইয়্যিদুল ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক শ্রোতা, অতএব যারা রাতের শেষ অংশে মহান আল্লাহ তাআলাকে সাড়া দিবে এবং ইস্তেগফার করবে, মহান আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি আমরা সকাল সন্ধ্যায় একবার করে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এবং জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি তওবা ইস্তেগফার করার তৌফিক দান করুন, আমিন। মহান আল্লাহ তাআলার কাছে, মালিকের কাছে দোয়া করি, হে আল্লাহ, যে এই ছোট্ট ইস্তেগফারের আমলগুলো করবে তুমি তাদেরকে তোমার গাইবী খাজানা থেকে রিজিক দিও, তুমি তাদেরকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করিও, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।